আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিন Arabic solution Madrasha. Bangla ভাষায় তারকিব শিক্ষার আসরে আজকের আয়াতে কারিমা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া লা তুসআলু আন আসহাবিল জাহিম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। তো ছোট্ট একটা আয়াতে কারিমা, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা। ইন্না নিশ্চয়, surely we have sent you with truth and a and bearing a glad tidings and warning. তো এখানে নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি সত্য সহ এবং সুসংবাদদাতা হিসেবে, bearing a glad tidings and a good news and warning, সতর্ককারী হিসাবে। ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, আর জাহান্নামবাসী সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে না। You will not be questioned about the inhabitants of of blaming fire, inhabitants of blaming fire, about inhabitants of blazing fire. ধন্যবাদ। তাহলে তোমাকে কোশ্চেন করা হবে না, প্রশ্ন করা হবে না, এটি আসলে প্যাসিভ ভয়েসের একটি বাক্য। ধন্যবাদ। তাহলে ইন্না আরসালনাকা, ইন্না নিশ্চয় আমরা, নিশ্চয় আমরা, তাহলে এখানে আল্লাহ তাআলা বলছেন ইন্না, এটা মূলত ছিল ইন্না, ইন্না মানে নিশ্চয় আর না মানে আমরা, ইন্না নিশ্চয় আমরা। আসলে আমাদের জানা আছে যে ইন্না এ না মানে কিন্তু আমাদেরকে, আমাদেরকে। আসলে আমরা কোনো বিষয় নিয়ে চিন্তা করি না, এটি হলো আমাদের বড় একটি দোষ যে আমরা কোনো বিষয় নিয়ে কোনো চিন্তা করি না, যার কারণে আমরা কোনো বিষয় উদ্ভাবন করতে পারি না, আমাদের আমরা আমাদের উদ্ভাবন ক্ষমতা নষ্ট হয়ে গেছে। না মানে আমাকে, যেমন দরাবা না, সে আমাকে মেরে, আমাদেরকে মেরেছে, দরাবা না, দরাবা সে মেরেছে আমাদেরকে, সে আমাদেরকে মেরেছে। তাহলে ফেল ফাইল নাটা হলো মাফউল, নাটা হলো মাফউল, অর্থ কি আমাদেরকে। আসলে কিন্তু তাহলে আমরা কিন্তু এখানে অর্থ কি সেটা নিতে পারছি যে নিশ্চয় আমাদেরকে, তাকে আমরা আমরা নিতে পারছি, তা কিন্তু নয়। তাহলে নিশ্চয় আমরা, তাহলে আমরা দিতাম যে ইন্না নাহনু, ইন্না নাহনু আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা, ইন্না নাহনু নিশ্চয় আমরা, ইন্না নাহনু আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। তাহলে আল্লাহর কোরআনে কি আসলে ভুল থাকলো? আমাদের আমাদের বিধান মোতাবেক তাহলে ইন্না নাহনু আমরা নিচ্ছি নিশ্চয়ই আমরা অর্থ নেওয়ার জন্য না। ইন্না এসে তার মুক্তাদাকে কি দেয়? মুক্তাদাকে দেয় জবর। আর ইন্নার পরে যে জমিটা নাহনু আমরা নিয়েছি, এই নাহনুর জমির কিন্তু নাহনু সমান সমান কিন্তু না আমাদেরকে, যদিও নিশ্চয় নিশ্চয় আমাদেরকে অর্থ যতই দিক, কিন্তু এই ইন্না এসে ইন্না এসে কিন্তু আমরা নাহনু নিতে পারবো না, কারণ হচ্ছে এটা জমির মারফু। আর এটা জমির মারফু ইন্নার পরে জমির মারফু হয় না, ইন্নার পরে জমির মানসুবি হয়। যদিও এটা অর্থটা একটু বিদঘুটে হচ্ছে নিশ্চয় আমাদেরকে, অথচ আমরা অর্থ নিচ্ছি নিশ্চয় আমরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এত মজা আল্লাহর কোরআনের ভেতরে রয়েছে, আরবি ব্যাকরণের ভেতরে রয়েছে, তা আসলে ভেতরে না ঢুকলে তো বোঝা যাবে না। তাহলে আমরা কিন্তু ইন্নার পরে না নিয়েছি, এটি এটি একটি ব্যাপার হয়ে গেল। এখন আরেকটি চিন্তার বিষয় তা হলো, আরেকটি শিখার বিষয় তা হলো, এখানে কিন্তু ইন্নার পরে না নিলে তাহলে কিন্তু আমরা এবারটা কিন্তু ইন্না হয় না, এবারটা হয় ইন্না না, ইন্না না। আসলে কি আমরা ইন্না না পড়েছি এখানে? তা পড়লাম না বা কেন, কেনই বা আমরা তা পড়লাম না? তাহলে এখানে ইন্না হয় বা কিভাবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে হাজারো প্রশ্ন, এই যে এই যে ছোট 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 ক্ষুদ্র প্রশ্ন, এর জবাব পাবো কোথায়? আমরা এর যথাসাধ্য জবাব দেওয়ার চেষ্টা করি। মহান আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার এই ক্ষুদ্র বান্দা আপনাদের এই পবিত্র কোরআনুল কারীমের এই ব্যাপার নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করে এবং এর ফল আমি আপনাদের সামনে পেশ করার চেষ্টা করি। এই যে আমরা ইন্না নেই না, এই ইন্না কিন্তু আমরা কিন্তু ইনটা কিন্তু কিন্তু তাকফিফ করতে পারি। ইনটা যদি তাকফিফ করি তাহলে কিন্তু ইন হয়। তাহলে ইনের সাথে যদি আমরা না যুক্ত করি তাহলে কিন্তু এখন কি হলো ইন্না। তো আমরা এক জায়গাতে নিয়ে ইন্না করেছি, ইন্না করেছি, অর্থাৎ ইনটাকে তাকফিফ করে নিয়ে ওর সাথে আমরা নাটা যুক্ত করে দিয়েছি, ফলে ইন্না ইন্না হয়েছে, ইন্না হয়েছে। তো এখানে আমরা কিন্তু ইন্নি ইন্নিও পাই, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, অথচ আবার ইন্নানি মিনাল মুসলিমিন, ইন্নানি ইন্নানি মিনাল মুসলিমিন। তাহলে ইন্নিও পাই আমি কোরআন শরীফে, আবার ইন্নানিও পাই। তাহলে আসলে এটা দুটি সহি। ইন্না যদি আমরা তাসদিদ সহ যদি পড়ি তাহলে হবে ইন্নানা, ইন্নানা আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা। এইটিও পড়া যায় যদি আমি ইন্না ইন্নি ওয়াজ্জাহাতু যদি এক জায়গাতে পড়ি, আবার ইন্নানি যদি হয় তাহলে আমরা কেন এখানে ইন্না পড়বো এবং ইন নানা, ইন নানা কেন পড়তে পারবো না? জি, পড়া যাবে। তো তাহলে আমরা সহজ, যেটা সহজ করার জন্য আমরা সাধারণত ইন্না করেছি। আরবি শব্দসমূহকে যত সহজ করা যায়, যত ছোট্ট করা যায়, যত সংক্ষেপ করা যায় ততই ভালো, ততই পাণ্ডিত্য। এটি হলো আরবির একটা বিশেষ বৈশিষ্ট্য। শুধু আরবি না, এটা সকল ভাষারই, অল্প ভাষা বলে যদি বেশি ভাব প্রকাশ করা যায়, কিন্তু আরবিতে এই বিষয়টা আসলে খুব বেশি। তো ধন্যবাদ। তাহলে আমরা এখন আমরা তারকিবে চলে যাই, যে আমরা আমরা সুন্দর সুন্দর একটি প্রাসঙ্গিকভাবে কথা বললাম ইন্না নিয়ে। তাহলে ইন্নাটি হলো হরফ মুশাব্বাহাতু বিল হরফ মুশাব্বাহুম বিল ফিল, এখানে নাটা হচ্ছে ইসমুহু, ইসমুহু। এখন এই আরসালনা, আরসালনা থেকে শুরু করে একবারে বাশিরা ওয়া নাজিরা পর্যন্ত এই পুরাটা হলো খবরুহু। তাহলে খবর ইন্নাটা কি হয়ে থাকে? খবর ইন্নাটা আমরা জানি মাহাল্লান মারফু হয়ে থাকে। যেমন ইন্না জায়দান, ইন্না জায়দান কয়মন, তাহলে এটা ইসমু ইন্না আর এটা হলো খবর ইন্না। তাহলে খবর ইন্না কি হলো? পেশ হলো। তো এই কয়মনের স্থলাভিষিক্ত হয়েছে কি? এই পুরো বাক্য, একটি বাক্য একটি শব্দের স্থলাভিষিক্ত হয়েছে, এই পেশ, পেশের স্থলাভিষিক্ত হয়েছে। সেই জন্য আমরা এইটি, এইটি, এই বাক্যটাকে আমরা কি করব? এটা মাহাল্লান মারফু বলবো, এটা মাহাল্লান মারফু বলবো। তো এখন এই বাক্যটা কিভাবে হয়েছে সেটি আমি এখন চিন্তা ভাবনা করবো। সে বাক্যটা পুরোটা এখন তারকিব করবো। আরসালনা ফেল, এর ভিতরে নাহনু ফাইল, কাটি হলো আমি আপনাকে প্রেরণ করেছি কেমন হিসেবে? বাশিরাও ওয়া নাজিরা, এটি মাতুফ আলাইহি, ওয়াটে হরফ আতফ, এটা মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে হচ্ছে হাল, হাল মাতুফ এবং মাতুফ আলাই মিলে হাল। জি, তাহলে এই কাটি হলো জুল হাল। আজকে যেহেতু আজকে যেহেতু আমাদের তারকিবটা খুব ছোট্ট, সেজন্য আমি তারকিবটা আসলে করেও দেখাতে পারি। জি, তাহলে এটি হাল এবং জুল হাল মিলে কি হলো? ফাইল, না ফাইল এবং না হাল এবং জুলহাল মিলে আসলে মাফুল, কারণ হচ্ছে কা আমরা প্রেরণ করেছি আপনাকে, এটা কিন্তু এই বাশিরা ও নাজিরা কিন্তু এটা কিন্তু রাসূলের অবস্থা, আপনার অবস্থা, অতএব এটি কিন্তু আমরা হাল জুলহাল মিলে মাফুল বলবো। জি, মাফুলুন বিহি, এখন মাফুলুন বিহি, এই যে যার মাজরুর মিলে মুতাআল্লাক, জি মুতাআল্লাক। এখন এটি ফিল, ফিলের ভিতরে নাহনু ফাইল, এখন ফেল ফাইল মাফুলে বিহি মুতাআল্লাক মিলে জুমলায় ফেলে হয়ে খবরহু, জি খবরহু, এবং ইসমুহু এবং খবরহু মিলে জুমলাতুন ইসমিয়া। মাশাআল্লাহ, চমৎকার ভাবে আমরা ছোট্ট অল্প সময়ের মধ্যে আমরা সুন্দর করে তারকিবটা বুঝে দেওয়ার চেষ্টা পেলাম। ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, আর তো আপনাকে জিজ্ঞাসা করা হবে না জাহান্নামবাসীদের সম্পর্কে।
জাহান্নামবাসীদের আপনাকে, জাহান্নামবাসীদের সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। তা লা তুসআলু এটা কোন সেগা? এটা হলো ওয়াহিদ মুযাক্কার হাদিরের সেগা, আপনাকে জিজ্ঞাসা করা হবে না, you will not be questioned. তো তাহলে লা তুসআলু এটি হলো ফেল, না এই ওয়াটি হলো হরফে আতফ, এই বাক্যের উপর আতফ হয়েছে। লা তুসআলু এটি হলো ফেল, এর মধ্যে আনতা কিন্তু নাইবু ফাইল। যদি এই নাইব ফাইল যদি পরে, পরে যদি কোনো এসএম যদি পাওয়া না যায়, যেমন ইউদরাবু, ইউদরাবু রহিমন, রহিমকে মারা হবে, রহিমকে মারা হইতেছে হবে, তাহলে ইউদরাবু এটি হলো ফেল, রহিমনটা হলো নাইব ফাইল। এই এসএমটা যদি না থাকে, শুধু যদি বলি ইউদরাবু, তখন আমি কি ধরবো? তাকে মারা হবে। ইউদরাবু অর্থ হলো he will be, he will be beaten, তাকে মারা হবে। তাহলে এটি হলো ফেল, এর ভেতরে হুয়াটি কিন্তু নাইব ফাইল আমরা ধরবো। ঠিক তেমনি ভাবে লাতুস আলু এর ভিতরে এর পরে কোনো ফেল কি এসিম আমরা দেখতে পাচ্ছি না, যেটাকে আমরা এসিমে জাহিরটাকে নাইব ফাইল হিসেবে আমরা গ্রহণ করবো, এটা দেখতে পাচ্ছি না। বিধায় ওর ভেতরে যে আন্তা জমিটি রয়েছে সেটি উহার নাইবে ফাইল। তো ধন্যবাদ। তাহলে এটি হলো, আমি পুরোটা করেই দিব আজকে, যেহেতু ছোট্ট একটি বাক্য, একটি আয়াত। জি, লাঠি, লাঠি কিন্তু মদরাইয়ের এবং মাদির আগে, আমরা জানি যে মাদির আগে মা বসে এবং মদারের আগে লা বসে, তখন কিন্তু এই লাটা কিন্তু কোনো আমল করে না। অতএব এই লাটা কখন আমল করে? যখন মুক্তাদা এবং খবরের আগে আসে তখন। মাটিও ঠিক তাই, মাওয়ালা মশাবাতান লাইসা তখন হয়ে থাকে। আমরা সেটা এখানে কিন্তু তা ধরতে পারবো না, এটি এটি গায়রু আমেল হিসেবে ব্যবহার হয়েছে। জি, তখন এটা আমরা কোনো কিছু ধরবো না। এটি হলো ফেল, জি, এর ভিতরে আন্তা, আন্তা নাইবু ফাইল, নাইব ফাইল, আনটি হলো হরফে জার, আসাব এটি মোজাফ, এটি মোদাফিলে, মোদাফ মোদাফিলে মিলে হরফে জারে মাজরুর, জার মাজরুর মিলে মোতাল্লাক। জি, এখন এই ফেল নাইব ফাইল মোতাল্লাক মিলে জুমলাতুন, জুমলাতুন ফেলিয়া, জুমলাতুন ফেলিয়া, এইটি ওয়াটে হলো, ওয়াটে হরফে আতফ। এখন এই জুমলা, এই জুমলা, দুটো জুমলা মিলে জুমলাতুন মাতুফিয়া। আমরা আমরা এটি এই বাক্যটাকে জুমলা ইসমিয়া হলে মাতুফ আলাই ধরবো, ওয়াটা হরফে আতফ ধরবো, এটা মাতুফ, মাতুফ ধরবো, মাতুফ আলাই মাতুফ হলে জুমলাতুন মাতুফিয়া ধরবো। কারণ হচ্ছে কি এই দুটো বাক্যকে ওয়া দ্বারা যুক্ত করা যায় এবং দুটো শব্দকে ওয়া দ্বারা যুক্ত করা যায়। যেমন আমরা দুটো শব্দকে বাশিরা ওয়া নাযীরা, বাশিরান একটি শব্দ, ওয়া নাযীরান একটি শব্দ ওয়া দ্বারা আমরা যুক্ত করেছি। তো ধন্যবাদ।
আমাদের তারকিবটি সফলভাবে আমরা তারকিবটি করে দিতে পেরেছি। আমার মনে হয় একটি ছোট্ট একটি আয়াত হওয়ার কারণে আমি নিখুঁতভাবে প্রত্যেকটি শব্দের বিশ্লেষণ করার সুযোগ পেয়েছি। মহান আল্লাহ তাআলার শুকরিয়া। পরিশেষে সবার কল্যাণ, সমৃদ্ধি, আরবি ভাষার ব্যাপকতা, তারকিবের ব্যাপকতা কামনায় সবার থেকে বিদায় গ্রহণ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।